নমস্কার বন্ধুরা, Barna's Yummy Kitchen-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে welcome. আজকে আমি শেয়ার করতে চলেছি একটা খুব পুরনো রেসিপি, পাট পাতার বা পাট শাকের বড়া। পাট পাতার এই বড়াটা আমি কিভাবে বানাই সেটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা আমি আমার বড় মা মানে আমার দিদার মায়ের কাছ থেকে শিখেছি। চলুন আজকে রেসিপি শেয়ার করে নিই। প্রথমে পাট পাতার এই ডগাগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। যে অংশটুকু ভীষণ কচি হবে সেই অংশটুকু এইভাবে আলাদা করে ভেঙে নিতে হবে। আপনারা চাইলে বড় পাট পাতা একটা দুটো একসঙ্গে করেও বড়া করতে পারেন, তবে কচি ডগাগুলো দিয়ে বড়া খেতে ভীষণ ভালো লাগে। এখন এই পাট পাতাগুলো আমি পরিষ্কার জলে ভীষণ ভালোভাবে ধুয়ে নেব। এইরকম একটা একটা করে ডগা আলাদা আলাদা করে পরিষ্কার করে নেব। প্রত্যেকটি ডগা এইভাবে আলাদা আলাদা করে সাজিয়ে রেখে দিতে হবে। ধোয়ার পর ধুয়ে জল ঝরিয়ে নেব। একসঙ্গে কিন্তু রাখা যাবে না, এগুলোকে সেপারেট করে রাখতে হবে। দেখুন আমার সব পাতাগুলো ধোয়া হয়ে গেছে। এখন আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ বেসন। আমি এখানে মিহি বেসনটা ইউজ করেছি, আপনারা চাইলে মিহি আর দানা বেসন যেটা একসঙ্গে পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ সুজি। সুজিটা ব্যবহার করলে বড়া ভেজে রাখার পরেও অনেক সময় পর্যন্ত বড়া মুচমুচে থাকে। খুব সামান্য পরিমাণ খাবার সোডা আর সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর রঙের জন্য সামান্য হলুদ দিয়ে দিলাম। একটুখানি আদা বাটা, একটুখানি কাঁচা লঙ্কা বাটা ঝালের জন্য আর স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণ চিনি। দিয়ে দিলাম 1 চামচ পোস্তদানা। এটা অপশনাল, তবে এটা দিলে কিন্তু এই বড়াটার স্বাদ অত্যন্ত ভালো হয়। আমি একদম পারফেক্ট রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখন জল দিয়ে সমস্ত ব্যাটারটা খুব ভালো করে মিশিয়ে নেব। এমনভাবে মিশিয়ে নিতে হবে যেন ভেতরে কোনো দানা বা লাম্প না থাকে। প্রথমেই একবারে পুরো জলটা দেওয়া যাবে না, জলের পরিমাণটা আপনারা আস্তে আস্তে অ্যাড করবেন। আমি এইভাবে অনেকটা টাইম ধরে ভালো করে মিশিয়ে নিয়েছি, পরে আরেকটু জল দিয়েছি। এখন এই ব্যাটারটাকে রেস্টে রেখে দেব 15 মিনিট। 15 মিনিট পর সুজির দানাগুলো ফুলে উঠবে, তখন এই ব্যাটারের কনসিস্টেন্সিটা আপনারা চেক করে নেবেন। যদি জলের প্রয়োজন হয় তবে সেক্ষেত্রে জল আপনারা অ্যাড করতে পারেন। আমার আর জলের প্রয়োজন হয়নি, আমার ব্যাটারটা একদম ঠিকঠাক ছিল। এখন গ্যাসে কড়া বসিয়ে দিয়ে তেল গরম করতে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে একটা করে পাটপাতের এই কচি ডগাগুলো ব্যাটারে খুব ভালো করে চুবিয়ে একটা ভালো করে কোট তৈরি করে নিতে হবে। দরকার হলে দুবার তিনবার ভালো করে এভাবে চুবিয়ে নিতে হবে যাতে কোটটা সম্পূর্ণ রেডি হয়ে যায়। এইবার গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে একটা একটা করে বড়া তেলের মধ্যে ছেড়ে দিতে হবে।
আপনারা চাইলে বড় ফ্রাই প্যানেও ভেজে নিতে পারেন, সেক্ষেত্রে অনেকটা তেল দিয়ে একসঙ্গে সমস্ত বড়া ভেজে নেওয়া যেতে পারে, কিন্তু আমি কড়াতে এরকম অল্প তেলে বড়াগুলো অল্প অল্প করে ভেজে নেব। আমি তিনটে বড়া প্রথমে ভেজে নিলাম। এক পিঠ ভাজার পর অন্য পিঠ উল্টে দিয়েছি, লাল লাল করে উল্টে পাল্টে বড়াগুলো ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, এখন তেল ঝরিয়ে বড়াগুলো অন্য একটি পাত্রে উঠিয়ে নিলাম। দেখুন বড়াগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে যদি আপনারা এই পদ্ধতি আর টিপসগুলো ফলো করেন। প্রত্যেকটা বড়া এইভাবে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। প্রথম ব্যাচটা আমার ভাজা হয়ে গেছে, আমি একই রকমভাবে পরের ব্যাচের বড়াগুলো ভেজে নিলাম। পরের ব্যাচেও আমি তিনটে বড়া ভেজে নিয়েছি। এই বড়াগুলো আমার উল্টে পাল্টে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এগুলো আমি এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিলাম। এই বড়া থাকলে গরম ভাত আর ডালের সঙ্গে কিন্তু আর কিছুর প্রয়োজন হবে না। আপনারা এই বড়াটা একবার ট্রাই করে দেখতে পারেন। এই একই পদ্ধতিতে আপনারা পুঁই শাকের বড়াও বানাতে পারেন, সেক্ষেত্রেও এটা কিন্তু দুর্দান্ত স্বাদ হবে। সবগুলো পাট শাক দিয়েই আমার বড়া তৈরি করা হয়ে গেছে। সমস্ত বড়াগুলো আমার রেডি হয়ে গেছে। এখন এগুলো পরিবেশনের জন্য সম্পূর্ণ রেডি। আমার ভিডিও আর রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন বড়াগুলো কতটা মুচমুচে ক্রিস্পি আর দেখতেও অসাধারণ হয়েছে। একটা বড়া আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা ক্রিস্পি হয়েছে, আপনারা একবার দেখুন। আর এটা অনেকক্ষণ পর্যন্ত এইভাবে মুচমুচে থাকে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।